মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, গত ছয়ই মে বিভিন্ন জাতীয় পত্রিকা এবং একটি টেলিভিশনে সচিত্র প্রতিবেদন বেরিয়েছে, সীতাকুণ্ডের পাঁচশো সত্তর হেক্টর জমিতে কৃষক ন্যায্য মূল্য না পাওয়ার কারণে, এমনকি হারভেস্টিং কস্ট না ওঠার কারণে ক্ষেতের টমেটো খেতেই পচছে। সেখানে চার টাকা ছিল মূল্য। একই দিনে একই প্রতিবেদনে দেখা গিয়েছে ঢাকার পাইকারি বাজারে বারো টাকা এবং খুচরা বাজারে চল্লিশ পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা। তো বিষয়টি সারা বাংলাদেশে একই অবস্থা হচ্ছে, উৎপাদক এবং ভোক্তা উভয়ই ঠকছে, মাঝখানে পাঁচ সাতজন মধ্যস্বত্বভোগী এটাতে লাভবান হচ্ছে। তো আমার আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আমাদের প্রান্তিক কৃষক এবং ভোক্তা এই দুজনের উপকারার্থে, স্বার্থ রক্ষার্থে সেই উৎপাদক পর্যায় থেকে ভোক্তা পর্যায়ে সাপ্লাই চেইনটা ঠিকভাবে কার্যকর করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য কোনো সমন্বিত বাজার ব্যবস্থা বা বিপণন ব্যবস্থা প্রচলনের কোনো ব্যবস্থা মাননীয় মন্ত্রী বা বাণিজ্য মন্ত্রণালয় নেবেন কিনা এবং নিলে তা কবে নেবেন? ধন্যবাদ মাননীয় স্পিকার।